আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
স্বাগতম স্বাগতম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, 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 বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সন্ত্রাসকে তৃণমূল
मेरे को तो अंदर जाने दो, मेरे को तो जाने दो।
সবাই বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নিশীথ প্রামাণিক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নিশীথ প্রামাণিক খারবাড়িয়াতে welcome, welcome, welcome. Nishith Pramanik খারবাড়িয়াতে welcome, welcome, welcome. খারবাড়িয়াতে welcome, welcome, welcome. বলো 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 সবাই বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ।
হ্যাঁ, যান যান।
ছোট বাচ্চা স্কুল যায় না, বাচ্চা খাওয়া বন্ধ করে দিয়েছে। কালকে বাবাকে দেখেছি একটু
ঠেলা চালায় খায়, ঠেলা ভ্যান চালায়, তাদেরকে তুলছে, তাদের কাছে আর্মস পাইছে, এটা ভাবা যায়?
দিন মজুর মানুষ।
হ্যাঁ?
আমার স্বামী ঠেলা চালায়, ভ্যান চালায়।
দুইবার বোম মারছে,
দুইবার এক সপ্তাহের মধ্যে
দুইবার বোম মারছে ওদের বাড়িতে।
আমাদের বাড়িতে মারছে, পুলিশ প্রশাসন দেখে এসেছে, আমাদের বাড়িতে বোম।
আর রাত্রিবেলা এসে আমাদের ধমক দেয়।
কালকে হচ্ছে হলো বাবা হলো বাজার করতে গেছে, দীপেনের বাবাকে একজন বলে যে কি ঠাকুর মশাই ছেলে কি দেখিয়ে আসবেন নাকি, ওরকম করে বলছে।
বাচ্চা তো আমাদের ভয় ভয় যায়, আপনাদের যদি মিটিং মশলা যদি গেলে যদি আমাদের ছেলেকে তাহলে যাবে কেমন?
আমরা ছাড়াবো, চিন্তার কিছু নেই।
ছেলেকে ছাড়াবো, থাকতে পারতেছি না বাড়িতে।
আমাদের ছেলে, আমাদের দেওয়ার যে জেলে আছে, আমাদের দেওয়ার তো মা নাই বাবা নেই, আমাদের দৌড়ে না।
আমার স্বামী ভ্যান চালায়, তাকে ধরে নিয়ে যাচ্ছে।
ভ্যান চালায়,
মিটিং গেছিল, মিটিং আসার পথে তুলছে।
কেন বিজেপির মিটিং এ যাওয়া কি অপরাধ?
হ্যাঁ,
যাইতে দিবে না, সবাই বলে বিজেপিতে যায় কি করবি, বাড়িতে কি হবে, কোনো ফায়দা হবে না, তৃণমূলে চলে আয়। আর বাড়ির আশেপাশে প্রধান পঞ্চায়েত ডাইরেক্ট বলে যে তৃণমূলে চলে আয়, ওখানে বিজেপিতে থাকবি না তোরা, কেন যাস ওখানে, কোনো ই হবে না, লাভ হবে না।
প্রধান নিজে বলে।
হ্যাঁ, প্রধান না পঞ্চায়েত পঞ্চায়েত সবাই বলে। মাঝে মাঝে আমার ছেলে তুই কেন বিজেপি করিস, তৃণমূলে আয়, তোর কি লাগবে আমি তোকে দিব। আমার ছেলে তো আমার জীবনও যদি বিজেপিতে থাকে থাকবে, মরলে মরবো আমি বিজেপিতে।
কি বলছে ছেলে? কি বলছে
ছেলে? বলছে যে আমি বিজেপিতে ঢুকছি, আমি বিজেপি করবো, আমার যদি জীবনও চলে যায়, আমার বাড়ি ঘর ভাঙা দেয়, তৃণমূলে যাবো না।
আমাদের বাড়ি
এইরকম
ও বলছে, ওকে তো ডিমান্ডে রাখছে, উন্নয়ন মন্ত্রী নাকি বলছে, পুরো চাপ দিচ্ছে, ওদেরকে মায়েরা হাত পা ভাঙা দাও, ওরা একটা বিজেপির কর্মী জানি বাড়ির থেকে বাড়াইতে না পারে, বেরোতে দিবে না। আমি তো আসছি পালায়া, হয়তো দেখা গেল আজকে আমার বাড়ি ঘর ভাঙিয়ে
কিচ্ছু করবে না, যদি করে আমি আসবো তো।
ওনার নিজে হাত ভাঙা, উনি কার হাত ভাঙবে?
ওদের ও তো করবে না, ও তো করাচ্ছে।
আমার স্বামী খাওয়া বন্ধ করছে,
আমাদের বাড়িতে গার্জেন এখন তো আমাদের আরো ভয়,
কথা বলতে
তাড়াতাড়ি হবে।
আমরা পুলিশের
আর বের করে
কেন ও আবার একটু পূজা টুজা খাওয়া পূজা টুজা করে।
ব্যবস্থা করবো,
গায়ের যে পয়সাটা ছিল, ও তো ব্রাহ্মণের সন্তান,
সব দেখবো, চিন্তা করেন না, আমি আছি তো, আমি দেখবো।
কিভাবে কথা বলবে? আমার ব্রাহ্মণের সন্তান, আমাদের বারো বছরের বারো বছরের পয়তার ঘরে পয়তা দিচ্ছি, সেই ছেলের গায়ের থেকে পয়সা খুলে ফেলাই দিচ্ছে।
পুলিশ
হ্যাঁ, পয়সাটা রাখতে দেয় না, তো ও তো ব্রাহ্মণের সন্তান, তাহলে আমার ওই ছেলেটা কিভাবে কথা বলবে?
উকিলকে উকিলকে বলো না পুলিশের বিরুদ্ধে কোর্টে বলতে।
ধর্ম যা সব তুলে দিচ্ছে।
কালকে আমার বউ, আমার ছেলের বউ কালকে গেছে, আশেপাশে কথা তো বলতেই পারে নাই, দেখতে দিছে অফিসারটা আসছিল কুচবিহার থেকে,
বারোটা নাই দুইটা নাই পুলিশ ঘুম পাড়ি দেয় না, কি করতেছে?
রাতের ঘুম তো আমাদের বন্ধ হয়ে গেছে, কখন আসবে কখন আসবে না তার কোনো ঠিক নাই।
পুলিশ আমার বাড়ির সামনে দিয়ে দুজন যাইতেছে, আমার ছেলের বউ মন্দিরে পূজা করতেছে, আর আমি হলো কাপড় চোপড় মেলতেছি, বলতেছে কি এই যে এই বাড়ির ছেলেটা দীপেন চক্রবর্তী ওকে উঠাচ্ছে, এইভাবে বলতেছে। আমরা তো মা, আর বউটা অল্প বয়সের মেয়ে, ওর মনটা কি বলে?
দীপেন চক্রবর্তী আমার একটাই ছিল স্যার,
আমরা বাকি সব ব্যবস্থা করছি।
আমরা দেখছি।
কিন্তু আমরা তো বাড়িতে থাকতে পারতেছি না। এক সপ্তাহে আমার বাড়িতে দুইবার বোম কোনোদিন।
ও হ্যাঁ, লাগাও ওখানে, কোথায় লাগাবো? কোথায় গেলে ভালো হতো আরো? মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম। চলো ভালো করে বেঁধে এটাকে রাখো, ঠিক আছে? লড়াই করুন, ভয়ের কিচ্ছু নেই, ঠিক আছে? আমরা আছি। মন্ত্রী এত অর্থনৈতিক অবস্থা খারাপ বললে পারে আমরা ভিক্ষা দিয়ে দিতাম কিছু, বাড়ি লুট করার তো কোনো প্রয়োজন ছিল না। বাটি নিয়ে দাঁড়ালে বিজেপি ভিক্ষা দিয়ে দেবেন উদয়ন গুহকে, যাতে সংসার চলে।
জায়গা দিন না একটু, দেখি না।
বাড়ি লুট করছে আমাদের কর্মীদের এবং পুলিশ প্রশাসন নির্বিকার চিত্তে দেখছে। বোম মেরেছে দুবার, এখনও মহিলাদেরকে বাড়িতে এসে উত্ত্যক্ত করে যাচ্ছে। এই যদি পরিস্থিতি হয়, গণতন্ত্র সেখানে থাকে না, গণতন্ত্র নেই, এবং এর কিন্তু শেষ দেখে আমরা ছাড়ব।
কতটা ভীত।
উদয়নবাবু যদি ভেবে থাকেন যে এই আমাদের কর্মীর বাচ্চা ছেলেটা কাঁদছে, তার বাড়ির বাচ্চা কাঁদবে না, সেটা কিন্তু হবে না। আমাদের বাচ্চাদেরকে কাঁদালে তার বাড়ির বাচ্চাও যাতে কাঁদে সেই ব্যবস্থা আমরা আজ না হয় কাল করব।
আরেকটি বিষয়, যেখানে রাজ্য এবং রাজ্যপাল একটা সংঘাত চলছে, সেখানে আজকে রাজ্যপাল শিক্ষামন্ত্রী সহ রাজ্যের বেশ কিছু উপাচার্যদের নিয়ে বৈঠক করলেন।
দেখুন, বিশ্ববিদ্যালয়ে প্রায় বাইশটি বিশ্ববিদ্যালয় আছে যাদের উপাচার্যরা নিয়ম বহির্ভূতভাবে নিয়োগ হয়েছে এবং ইউজিসির যে ক্রাইটেরিয়া অর্থাৎ এলিজিবিলিটি একজন ভাইস চ্যান্সেলর হওয়ার জন্য তাদের তার নেই। তাদের আমার মনে হয় তাড়াতাড়ি তাদের রিজাইন দিয়ে দেওয়া ভালো, রেজিগনেশন দেওয়া ভালো। এই সরকার তো নিয়মকানুন মানে না, তাহলে রাজ্যপালকে তাকে বাধ্য করতে হবে পদ ছেড়ে দেওয়ার জন্য।
রাজ্যপাল সবার ব্রাত্য বসু বললেন, পাশাপাশি রাজ্যের শিক্ষার গরিমা আবার ফিরিয়ে আনতে রাজ্যপালের এই বৈঠক নিয়ে কি বলবেন? রাজ্যপালও বললেন।
দেখুন, আমরা চাই রাজ পশ্চিমবঙ্গের শিক্ষা গরিমা ফিরে আসুক, কিন্তু যদি শিক্ষা দপ্তর পুরোটাই জেলের ভিতরে থাকে, গরিমা কীভাবে ফিরে আসবে? আরও কয়েকটা চোর বাকি আছে, তারা জেলে যাক, তারপরে গরিমা ফিরে আসবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।